ভিউয়ার্স, আজকে চমৎকার একটা ডিজাইন দিয়ে শুরু করছি আপনাদের মাঝে, যেগুলো থাকছে ইন্ডিয়ান মাইশা কটনের মধ্যে। প্রত্যেকটা ড্রেসগুলো থাকছে একদম সফট লোন ফ্যাব্রিক্সের মধ্যে থাকছে। প্রথমে ডিজাইনটা দেখুন, গলাটার মধ্যে খুবই চমৎকার করে একটা এমব্রয়ডারি কাজ করা আছে, হাতা এমব্রয়ডারি কাজ করা আছে, এবং এটা নিচে প্যানেলটার মধ্যে কিন্তু খুব সুন্দর করে বোরিং এর কাজ করা আছে। 36 থেকে 46 পর্যন্ত বডি সাইজ পাবেন। আর ড্রেসটা দেখুন, ড্রেসটা ওড়নাটা কিন্তু খুবই সুন্দর। এই ড্রেসটার প্রাইস দিচ্ছি আমরা 1600 টাকা, মাত্র 1600 টাকা করে পেয়ে যাবেন শুধুমাত্র Boutiques Queen শপ থেকে চমৎকার ডিজাইন। নেক্সট দেখাবো আপনাদেরকে এই ডিজাইন, সব থাকছে মাইশা কটনের মধ্যে আজকে। এটা লুকটা জাস্ট দেখুন, গলার মধ্যে খুব সুন্দর করে এমব্রয়ডারি কাজ করা আছে, প্লাস হাতাটা দেখুন, হাতার মধ্যে কিন্তু খুবই চমৎকার করে এমব্রয়ডারি গর্জেসে কিন্তু কাজ করা থাকছে। নিচে কিন্তু এখানে টু লেয়ার করা থাকছে, খুবই সুন্দর করে টু লেয়ার করা থাকছে। এবার এখানে দেখুন খুব চমৎকারভাবে কিন্তু এখানে শো বাটন দেওয়া থাকছে। এটার সাথে আপনারা একটা সালোয়ার পাচ্ছেন প্যান্ট কাটিং এর মধ্যে, সালোয়ারের নিচে কিন্তু কাজ থাকছে। আর দোপাট্টাটা থাকছে সেম আগের স্টাইলে, কি তসর, তসর দোপাট্টা।
তসর
প্রাইস কত? মাত্র 1600 টাকা।
মাত্র 1600 টাকা,
ওকে, নেক্সট দেখাবো এটা। প্রত্যেকটা থাকবে কি 36 থেকে 46 পর্যন্ত। দেখুন গলাটার মধ্যে খুব সুন্দর করে এমব্রয়ডারি কাজ করা আছে। এখানে দেখুন খুব সুন্দর করে টুনটুনি ঝুনঝুনি খুবই চমৎকার করে কিন্তু এখানে করা আছে, হাতায় কাজ করা, নিচে কিন্তু এমব্রয়ডারি কাজ করা। সাথে একটা সালোয়ার পাচ্ছেন প্যান্ট কাটিং, আর একটা কটনের দোপাট্টা। কটনের দোপাট্টা একটা খুলে দেখে দেখুন, খুবই চমৎকার আর বড়। প্রাইস 1450 টাকা, কালার থাকছে অনলি ফর 1450, হাতার কাজ। দেখাবো ব্ল্যাক কালার, এটা গলার মধ্যে কিন্তু একদম চমৎকার করে কারচুপি কাজ, প্লাস হাতাটাতে জয়েন্ট লেস, খুবই চমৎকার এন্ড সোবার। নিচে দেখুন জয়েন্ট লেসে কাজ করা। প্রাইস থাকবে 1250।
মাত্র 1250 টাকা।
এই যে সালোয়ার, সরি ওড়না শুকনা খেয়ে ফেলেছি। এই যে দেখুন গলায় কি এমব্রয়ডারি কাজ, হাতার মধ্যেও এমব্রয়ডারি কাজ, কি কাজ? সুতোর।
সুতোর কাজ,
নিচে দেখুন খুব সুন্দর করে আবার কাটওয়ার্কও করেছে।
কাটওয়ার্ক করেছি,
হায় হায়, প্রাইস কত দিব?
দিয়ে দেন আপনার যা মন চায় আজকে।
আপনি তো অবুঝ বাচ্চা, নাদান বাচ্চা।
দিয়ে দেন একটা অফার প্রাইস।
1150, মাত্র 1150।
মাত্র 1150।
এটা দেখুন, এটা ভিতরে কিন্তু আবার ইনার সেট করা, একদম গোল্ড অফার দিবে এটা, গোল্ড।
অনেক সুন্দর কাজ, এটা কাশ্মীরি কাজ করা,
নিচে কিন্তু একদম গোল্ডের মতো কাজটি করা, এখানে কিন্তু ইনারও আছে।
ইনারও আছে,
সাদেক ভাই হাতাটা কিন্তু খুব সুন্দর, দেখুন হাতার মধ্যে কিন্তু কাজ করা, আবার কাটওয়ার্ক করা আছে।
কাটওয়ার্ক করা আছে।
মাত্র 1600 টাকা দিয়ে দিবে এটা প্রাইস।
মাত্র 1600 টাকা,
ওড়নাটা একটু ধরেন তো ভাই, ওড়না দেখাই, এই যে ওড়নাগুলো দেখেন,
বিশাল,
মাত্র 1600 টাকা।
মাত্র 1600 টাকা।
এই যে জেব্রা ডিজাইন, খুব সুন্দর করে দেখুন, গলার মধ্যে এমব্রয়ডারি কাজ, অর্গানজা প্যানেল দিয়ে, নিচে কিন্তু খুব সুন্দর করে কাজ, হাতায় কাজ। প্রাইস দিব বেশি না, মাত্র 1600।
মাত্র 1600।
আবার সালোয়ারের নিচেও কিন্তু কাজ আছে।
সালোয়ারও কাজ আছে,
কেন দিতে পারছি? পাইকারি দোকান বলে। আবার হোলসেল নিলে কিন্তু আরো কম। এটা ওনারা ধরেন তো সাদেক ভাই, খুবই বড়।
অনেক বড় না, নামাজি না,
লাস্ট দেখাবো এটা। এটা বডিটা একটু ধরেন, সবসময় তো খালি ওনাদের দেখে। বডি ধরেন তো ভাই, দেন তো সাদেক ভাই এভাবে উল্টা।
বাড়িটা অনেক সুন্দর। হ্যাঁ, অনেক সুন্দর কাজ করা।
প্রাইস কত দিব?
দেন আপনি, আজকে তো দিচ্ছেন অফার প্রাইস মাত্র 1450।
1450। হ্যাঁ ভাই, ওড়নাটা থাকছে কি তসর সিল্ক।
তসর সিল্ক।
এই যে ধরেন ভাই, সাদেক ভাই দোকানের অ্যাড্রেসটা দেখান তো আপনি। আচ্ছা, এটার মধ্যে প্রত্যেকটা সাইজ থাকবে 36 থেকে 46, 1450। পাইকারি নিলে কিন্তু প্রাইস আর কমবে। পাইকারির জন্য চলে আসবেন Boutiques Queen 4/67 eastern Mallika shopping কমপ্লেক্সের পঞ্চম তলায়। সবাই ভিডিওটা শেয়ার দিয়ে রাখবেন। আল্লাহ হাফেজ।